নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। তাল ফুলুরি তালের বড়া খেয়ে নন্দ নাচে রে। সামনেই জন্মাষ্টমী এবং নন্দোৎসব, সেই জন্য আমার ঘরের শ্রীকৃষ্ণের জন্য আমি বানাচ্ছি আজকে তালের ফুলুরি এবং তালের লুচি। প্রথমেই আমি একটা বাটিতে বেশ কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর তালের কাত বার করে নিয়েছি। এবার নারকেল কোড়ার ওপর পরিমাণ মতো তালের কাত দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ ফুলুরি বানাতে চান সেই অনুযায়ী তালের কাত নিয়ে নেবেন। ফুলুরি বানানোর জন্য তালের কাতটা কিন্তু ফোটানোর দরকার নেই, এইভাবে কাঁচা নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আখের গুড়। যেহেতু ঈশ্বরের জন্য তৈরি করছি এই জন্য আমি এখানে নুন ব্যবহার করছি না, তা না হলে অল্প একটু নুন দিতে হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। তবে আটাটা সেই পরিমাণই দেবেন যাতে মাখাটা খুব নরম হয়। নরম হলে তবেই ফুলুরিটাও খুব নরম হবে। মাখাটা যেন কোনোভাবেই শক্ত না হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে গোটা মৌরি দিতে পারেন। নর্মালি আমি বাড়িতে যখন বানাই তখন আরও অনেক কিছু দিই, কিন্তু এখন ঠাকুরের জন্য সরঞ্জাম একটু কম। ফুলুরিটা আমি ফুলুরির জন্য আটা এবং তালের কাতটা মেখে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার তালের লুচির জন্য আমি কাতটা তৈরি করে নেব। পাত্রে তালের কাত এবং গুড় দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না ঘন হয়ে যায়। জলীয় ব্যাপারটা একটু মরে গেলে, ঘন হয়ে গেলে তবেই লুচির জন্য এটা ঠিকঠাক হবে। ওটা অল্প ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মাখার মতো হলে তারপর আমি একটা পাত্রে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আটা। নর্মালি ময়দা দিয়ে আমরা লুচি করি, তালের লুচির ক্ষেত্রে আটা দিয়ে বানাবো, তবেই নরম হবে। আর এক্ষেত্রে কোনো রকম ময়াম দেওয়ার দরকার নেই। যেমনভাবে লুচির ময়দা মাখা হয় সেই রকম শক্ত করেই মাখবো। আর তালের কাতটা একটু গরম থাকতে এই লুচিটা মাখতে হবে। দিয়ে দিলাম অল্প কিছুটা কালো জিরে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ঠেসে মেখে নেব।
আবারও বলছি, তালের কাতটা যেন একদম ঠান্ডা করে মাখবেন না, হালকা গরম থাকতে থাকতে হাত দিয়ে যাতে মাখা যায় সেই রকম গরম থাকতে থাকতে মাখবেন। খুব ভালোভাবে ঠেসে নিচ্ছি। ঠেসে নিয়ে এটাও আমি এবার পাশে সরিয়ে রাখছি। এই সময় আমি তালের ফুলুরিগুলো ভেজে রাখব। ততক্ষণে এই আটা মাখাটা একটু স্টেবল হয়ে যাবে। পাত্রে তেল নিয়ে গরম করে নিয়েছি। এবার ফুলুরিগুলো আঙুলের ডগায় করে নিয়ে এক এক করে ছাড়ছি। ঠিক এইভাবে আঙুলের ডগা দিয়ে ফুলুরিগুলো তেলের ওপর দিতে হবে। যেহেতু পাত্রটা আমার অনেকটাই বড়, ওই জন্য অনেকগুলো ফুলুরি একসাথে দেওয়া গেছে। সব ফুলুরিগুলো দেওয়া হয়ে গেলে এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। এইভাবে দু পিঠই যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এগুলো তুলে নেব। তাহলেই তৈরি হয়ে গেল তালের ফুলুরি। দেখতেই পাচ্ছেন ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। আমি ওভেনের সুইচ বন্ধ করে দিলাম এবং ফুলুরিগুলো তুলে নেব। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। ফুলুরি আমি তুলে নিয়েছি, কিন্তু আপনাদের ফাটিয়ে দেখাতে পারলাম না, কারণ এটা ঈশ্বরকে নিবেদন করা এখন বাকি। এবার লুচির জন্য যে আটাটা আমি মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে আমি এইভাবে পাকিয়ে নিলাম। এবার চাকি এবং বেলনাতে অল্প করে তেল মাখিয়ে নেব, যাতে বেলতে কোনো অসুবিধা না হয়। আজকের সমস্ত বাসনকোসন এবং সরঞ্জামই আমার ঠাকুরের জন্য আলাদা করা, যার জন্য সরঞ্জামটাও একটু কম। এইভাবে ঠিক যেমন আমরা লুচি বেলি, লুচিগুলো একইভাবে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর গোল হয়েছে লুচিগুলো। এইভাবে আমি সব লুচিগুলোই বেলে নিলাম।
তেল গরম হয়ে গেছে, ইন্ডাকশানটা আমি চালু করে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো এক এক করে ভেজে তুলব। ঠিক যেমন আমরা লুচি ভাজি ওই রকম একই প্রসেসে লুচিগুলো ভেজে তুলব। এই নন্দোৎসবে যে যেমনভাবে পারে তালের বিভিন্ন রকম জিনিস তৈরি করে আমরা ঈশ্বরকে নিবেদন করি। আমি আজকে বানিয়েছি ফুলুরি এবং লুচি। জন্মাষ্টমী এবং নন্দোৎসব দুটো দিনই বিভিন্ন রকম পদ বানিয়ে ঠাকুরকে দেওয়া যায়। তালের লুচি খেতেও ভীষণ সুস্বাদু হয়, বাড়িতেও আপনারা অনায়াসেই বানাতে পারেন। এইভাবে ডিশে আমি সাজিয়ে নিয়েছি। এবার ঈশ্বরকে নিবেদন করার পালা। এইরকমভাবে আটা এবং গুড় দিয়ে বানালে ফুলুরি, লুচি সবগুলোই ভীষণ নরম হবে এবং তার সাথে সুস্বাদুও হবে। অবশ্যই বানাবেন, ঈশ্বরকে নিবেদন করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।